আজকে আমরা করব চার পয়েন্ট একের সাত নাম্বার থেকে শুরু, কারণ আমরা গত ক্লাসে ছয় পর্যন্ত করে ফেলেছি, এখন করব সাত থেকে। তো এখন শুরু করি। এইটাও ওই রকমভাবেই যে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ। অঙ্কটা উঠিয়ে নিয়েছি। এখন M square A square X cube গুণন minus two M square X square. এখন এই সংখ্যাগুলো একসাথে রাখবো, মাইনাস টুয়েলভ গুণন মাইনাস টু গুণন এম এক জায়গায়, এম স্কোয়ার গুণন এম গুণন এ এক জায়গায়, এ স্কোয়ার গুণ এক্স এক জায়গায়, এক্স কিউব গুণন এক্স স্কোয়ার। এখন বারোর সাথে দুই গুণ করলে হয় বারো দুগুণ চব্বিশ। এই ক্ষেত্রে মাইনাসে মাইনাসে আমরা যদি সাইডে করে দেখাই তাহলে হবে, এই সম্পর্কগুলো জানতে হবে, তাহলে অঙ্ক করতে আমাদের অনেক সহজ হবে, বিশেষ করে বীজগণিতের ক্ষেত্রে। প্লাস মাইনাসে মাইনাস হয়, মাইনাসে মাইনাসে প্লাস, আবার মাইনাস প্লাসে মাইনাস, এই আর প্লাস প্লাসে তো প্লাসই হয়, এই আর কি। এই সম্পর্কগুলো জানতে হবে। তো এখানে যেহেতু মাইনাস মাইনাস আছে তাহলে গুণের ক্ষেত্রে প্লাস হয়ে যাবে। তো এই ক্ষেত্রে হয়ে গেল চব্বিশ। আর পাওয়ার হচ্ছে গুণের ক্ষেত্রে যোগ হয়ে যায়, এই ক্ষেত্রে হবে এম এর উপর দুই আর এম এর উপর এক, তিন, এম কিউব। আর এই ক্ষেত্রে এর উপর দুই এর উপর দুই, যার কারণে A to the power four. আর এইদিকে হচ্ছে এক্স আর আছে এক্স এর উপর থ্রি আর টু, তো এই ক্ষেত্রে হবে X to the power five. এটাই আমাদের অ্যান্সার। এখন এখন আমরা আট নাম্বার করব। আট নাম্বার অঙ্কটা উঠায় নিই। Seven A cube B X to the power five Y square minus three X S to the power five Y cube A square B square. এখন একটা রাশিকে দ্বারা দ্বিতীয় রাশিকে, প্রথম রাশিকে দ্বারা দ্বিতীয় রাশিকে গুণ করব। তো seven A cube B X to the power five Y square গুণন minus three X to the power five Y cube A square B square. এখন সংখ্যাগুলো একসাথে নিব। সেভেন গুণন মাইনাস থ্রি, মাইনাস আছে মাইনাস ভাবে রেখে দিব। এখন এ একসাথে এ একসাথে এ কিউব গুণন এ স্কোয়ার, বি একসাথে বি গুণন বি স্কোয়ার গুণন, এখানে বি গেল বি গেল এক্স। এখন এক্স এক্স একসাথে নিব, To the power five. এখন ওয়াই, ওয়াই স্কোয়ার গুণন ওয়াই কিউব, এ আমাদের হইল। এখন আসি গুণে, তো সাত আর তিন যদি গুণ করা হয় তাহলে একুশ হবে, যেহেতু মাইনাস আছে একটার আগে সেহেতু মাইনাসটা মাইনাসই থেকে যাবে, তাহলে মাইনাস টোয়েন্টি ওয়ান। এখানে গুণের ক্ষেত্রে যেহেতু পাওয়ার যোগ হয় তাহলে a to the power five হবে। এখন এখানে b to b to the power three হবে, বি কিউব এক কথায়, কারণ এখানে বি এর উপর কিছু নাই মানে এক আছে আর বি স্কোয়ার, তাহলে বি কিউব। আর এই ক্ষেত্রে পাঁচের উপর পা এক্স এর উপর পাঁচ আর পাঁচ, তো পাঁচ পাঁচ দশ, তাহলে x to the power ten হয়ে যাবে, টেন। আর এই ক্ষেত্রে ওয়াই এর উপর হবে ফাইভ। তো এটাই উত্তর, কারণ এখানে এ বি একসাথে রাখলাম, দুইটা যেহেতু এক লাইনের আর এক্স ওয়াই একসাথে, তো এটা এটাই উত্তর। এখন আমরা করব নয় নাম্বার অঙ্ক। আচ্ছা, এই ক্ষেত্রে two x plus three y আর ফাইভ এক্স ওয়াই। এখন অঙ্কটা তোলা শেষ, তো এখন টু এক্স গুণটা দিয়ে নিই, two x plus three y ব্র্যাকেটে নিলাম, যেহেতু এখানে two x plus three y আছে দুইটা রাশি, যার কারণে ব্র্যাকেট দিলাম। এখন গুণন ফাইভ এক্স ওয়াই। আচ্ছা, এখন এই ক্ষেত্রে টু এক্স এর সাথে ফাইভ এক্স ওয়াই গুণ আছে, আবার থ্রি ওয়াই এর সাথেও ফাইভ এক্স ওয়াই গুণ আছে। আচ্ছা দিলাম। এখন এটা তুলে নিব, টু এক্স গুণন ফাইভ এক্স ওয়াই। আর এই ক্ষেত্রে এই যে মাঝখানের যে যোগটা, এই মাঝখানের যে যোগ, এই যোগটা আমি এখানে মাঝখানে বসাবো। আচ্ছা, এখন থ্রি ওয়াই গুণন ফাইভ এক্স ওয়াই, যেহেতু এখানে two x plus three y এর মাঝখানে প্লাস আছে, যার কারণে আমরা এখানে পরের লাইনেও প্লাস দিয়ে দিলাম। আচ্ছা, এখন গুণ করে দিব, এখানে পাঁচ দুগুণ দশ এক্স স্কোয়ার ওয়াই প্লাস এখানে হবে তিন পাঁচা পনেরো এক্স ওয়াই স্কোয়ার, এটাই উত্তর। আচ্ছা, এখন আমরা দশ নম্বর অঙ্ক করব। দশ নম্বরে আছে five x square minus four x y আর nine x square y square. আচ্ছা, প্রথম রাশি দ্বারা দ্বিতীয় রাশিকে গুণ। আচ্ছা, এক্ষেত্রে উঠায় নি অঙ্কটা, five x square minus four x y গুণন nine x square y square. আচ্ছা, এক্ষেত্রে এই ফাইভ এক্স স্কোয়ারের সাথে nine x square y square গুণ আছে, আবার ফোর এক্স ওয়াই এর সাথেও nine x square y square গুণ আছে। আচ্ছা, এটা এভাবে উঠায় নি যে ফাইভ এক্স স্কোয়ার গুণন nine x square y square. এই ক্ষেত্রে এই যে মাঝখানে মাইনাসটা, এই মাঝখানে মাইনাসটা এখানে বসবে, মাঝখানে মাইনাসটা বসবে, আর এখানে হবে ফোর এক্স ওয়াই গুণন nine x square y square হলো। এখন এখানে গুণ করলে হবে পাঁচ নং পঁয়তাল্লিশ এখানে যেহেতু গুণের ক্ষেত্রে পাওয়ারগুলো যোগ হয়ে যায়, সেক্ষেত্রে এখানে x to the power four হয়ে যাবে আর ওয়াই স্কোয়ার, আর এখানে মাইনাস হবে চার নং ছত্রিশ। আচ্ছা, এখানে এক্স স্কোয়ার, এক্স এর উপর কোনো কিছু নাই মানে পাওয়ার এক আর এক্স স্কোয়ার, যার কারণে এক্স কিউব আর এখানে ওয়াই কিউব। এই হচ্ছে অ্যান্সার। এখন আমরা এগারো নম্বর অঙ্কটা করব। এগারো নম্বর অঙ্ক two A square minus three B square plus C square, আর এই ক্ষেত্রে হচ্ছে এ কিউব বি কিউব। এতক্ষণ আমরা হচ্ছে প্রথম অঙ্ক যেগুলো করছি সেগুলো একটার সাথে এক রাশির সাথে অন্য রাশি গুণ। এই ক্ষেত্রে তারপরে যেটা দশ নম্বর থেকে করলাম সেটা হচ্ছে দুইটা রাশির সাথে আর একটা রাশি আছে, কিন্তু এই ক্ষেত্রে এগারো থেকে তিনটা অ্যাড করে দিচ্ছে, যেমন two A square minus three B square plus C square. তো এই ক্ষেত্রে একটু বড় হবে অঙ্ক, অঙ্কটা উঠায় আনি। Two A square minus three B square plus C square গুণ এ কিউব বি কিউব। আচ্ছা, এখন এই যে এ কিউব বি কিউব যেহেতু আমি ব্র্যাকেটের মধ্যে নিয়ে নিছি, সেহেতু এখানে টু এ স্কোয়ারের সাথে এ কিউব বি কিউব গুণ আছে, আবার থ্রি বি স্কোয়ারের সাথে গুণ আছে, আবার সি স্কোয়ারের সাথেও গুণ আছে। আমি আলাদা আলাদা করে লিখে নেব। টু এ স্কোয়ার গুণন এ কিউব বি কিউব। আচ্ছা, এখন এই যে মাঝখানে যে মাইনাসটা, এই মাইনাসটা বসায় দিব, দিয়ে থ্রি বি স্কোয়ার গুণন এ কিউব বি কিউব, তারপরে যে প্লাস প্লাস সি স্কোয়ার, এই যে মাঝখানে যে প্লাস, এই প্লাসটা মাঝখানে বসায় দিব, দিয়ে সি স্কোয়ার গুণন এ কিউব বি কিউব। আচ্ছা, এখন আমি গুণ করে নিব, টু বসাইলাম। তারপরে হচ্ছে যেহেতু এখানে গুণের ক্ষেত্রে পাওয়ারগুলো যোগ হয়ে যায়, সেহেতু এখানে এর উপর আছে দুই আর এর উপর তিন, তার মানে A to the power five হয়ে গেল আর বি কিউব। এই মাঝখানে মাইনাসটা বসাইলাম, এখানে হয়ে যাবে থ্রি, এ কিউবটা আগে বসায় নিলাম, আর এখানে হয়ে যাবে বি এর পাওয়ারগুলো যোগ, তো এখানে B to the power five হয়ে যাবে, আর যে মাঝখানে যে প্লাস, এখানে প্লাস বসাইলাম, আর এই ক্ষেত্রে হবে A cube B cube C square. এই হচ্ছে অ্যান্সার। এখন আমরা বারো নম্বর অঙ্কটি করব। এখানে X cube minus Y cube plus three X Y Z R X to the power four Y. আচ্ছা, প্রথম রাশি দ্বারা দ্বিতীয় রাশিকে গুণ একইভাবে X cube minus Y cube plus three X Y Z, তো এটা ব্র্যাকেটের মধ্যে নিয়ে নিলাম, নিয়ে X to the power four R Y, X to the power four Y গুণ করলাম। এখন প্রত্যেকটা রাশির সাথে X to the power four R Y গুণ আছে, আমি আলাদা করে লিখে নিব।
এক্স কিউব গুণন X to the power four Y, যেহেতু এই যে মাঝখানের মাইনাস, মাইনাসটা বসায় দিলাম, ওয়াই কিউব গুণন X to the power four Y, এ তারপরে যে প্লাস, প্লাসটা বসায় দিব, দিয়ে থ্রি এক্স ওয়াই জেড গুণন X to the power four Y. আচ্ছা, এখন আমি সব কিছু গুণ করে দিব। এখানে যেহেতু গুণের ক্ষেত্রে পাওয়ারগুলো যোগ হয়ে যায়, এই ক্ষেত্রে হবে X to the power seven Y minus এখানে হবে X to the power four আর হচ্ছে Y to the power four, কারণ এখানে ওয়াই এর উপর কিছু নেই মানে এক আছে, আর এক্ষেত্রে ওয়াই এর উপর তিন আছে, তাহলে তিন আর একে চার হইলো। এখন প্লাস দিয়ে দিলাম, দেওয়ার পরে এখানে হইলো এখন three x R X X to the power four, তো X to the power five হয়ে গেল, এখানে হচ্ছে ওয়াই আর ওয়াই, ওয়াই স্কোয়ার হয়ে গেল, আর এখানে জেড। এটাই উত্তর। প্রিয় শিক্ষার্থীরা, আজকে এই পর্যন্তই। আমরা আগামীকাল এর পরবর্তী অঙ্ক থেকে শুরু করব।